আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। খাবারে বিষ মেশানো, আরব্য প্রফেটের লক্ষ লক্ষ কোরআন বিরোধী মিথ্যে হাদিস এবং সিগারেট খেতে চাওয়া নিয়ে কিছু কথা বলবো। তাতে আপনাদের আসল এবং নকল কোনটি মানতে হবে এবং কোনটি মানতে হবে না, আর কোনটি খেতে হবে কোনটি খেতে হবে না, এগুলি জানতে পারবেন। একজন সচেতন নাগরিক আল্লাহ তাআলার ইসলামী কিংডমে যার বসবাস, তার বোঝাতে কোনো কষ্ট হবে না। সিগারেটের প্যাকেটের গায়ে শুধু কিছু সতর্কবার্তা লিখে দেওয়া হয়েছিল, সেটি কি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো এর পরেও কোটি কোটি মানুষ সিগারেট খেয়ে চলেছে। তারপরেই প্যাকেটের গায়ে ছাপা হয়েছে ভয়াবহ কিছু ছবি, যেখানে দেখানো হয় সিগারেট খেলে কি কি অসুখ হতে পারে। তো বিশ্বের বিভিন্ন দেশে সিগারেটের প্যাকেটের সামনে এবং প্যাকেটের পিছনে বীভৎস কিছু ছবি ছাপানো হচ্ছে, আর এসব দেশের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। 6 মিলিয়ন লোক বছরে বিশ্বে ধূমপানের কারণে মারা যাচ্ছে। আল্লাহ তাআলার ইসলামী কিংডমের শুধু নিষেধাজ্ঞা দেওয়ার পরেও যারা এই বিড়ি টানছে, পাইপ টানছে, সিগারেট পান করছে, 5 মিলিয়ন এর মধ্যে মারা যায় সরাসরি তামাক ব্যবহারের কারণে। আবার 6 লক্ষ মানুষ যারা অধূমপায়ী, যারা ধূমপান করে না, তারা মারা যায় অন্য ধূমপায়ীর ধোঁয়া সেবন করে। আর এদের মধ্যে হচ্ছে 80% ধূমপায়ী নিম্ন এবং মধ্য আয়ের মানুষ, যার ফলে বিশ্বে 1 মিলিয়ন ধূমপায়ীর মধ্যে এই 80%কে ধূমপানজনিত রোগের সব ধাক্কা সামলাতে হয়। এ গেল সিগারেটের ব্যাপার। এখন আপনাকে সচেতন হতে হবে। যদি মনে করেন তামাক দ্রব্য আপনি ব্যবহার করে থাকেন, তাহলে দূরে চলে আসেন, নইলে এদের মতো আপনারও অবস্থা হতে পারে। এবার আসুন খাবারে বিষ মিশানো হয়েছে এটা জানার পরেও কেউ কেউ কিন্তু সেই খাবার খেতে চায়, আবার অনেকে খায় না। অথচ আরব্য প্রফেট লক্ষ লক্ষ কোরআন বিরোধী মিথ্যে হাদিস যা নাকি বানোয়াট বলেছে এবং তার নামে তৈরি হয়েছে, এটা জানার পরেও অন্ধের মতো মুসলমান সমাজ বুখারি হাদিস সহি, বুখারি হাদিস সহি, মুসলিম সহি, আবু দাউদ সহি, তিরমিজি সহি, নিসাই সহি, ইবনে মাজা সহি, আল কাফি, মাল্লাই হাজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিফসার, এগুলি সব সহি গ্রন্থ মানে। তো এই সহি সহি বলে যাচ্ছে, দুটি গ্রন্থকে সহিহাইন বলা হয়, বুখারী এবং মুসলিমকে, বাকি চারটিকে বলা হচ্ছে কুতুবে আরবাকে বলা হচ্ছে সুনানে আরবা। তো মুসলমান শিয়াদের কাছে যে হাদিস রয়েছে মুসলমান সুন্নি সালাফিরা মানে না, মুসলমান সুন্নি সালাফিদের কাছে যে হাদিস রয়েছে মুসলমান শিয়ারা মানে না। কখনো আপনি আমি কি একটু চিন্তা করে দেখেছি কোরআনের ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৩৮ থেকে ৫২ আয়াতগুলিতে আল্লাহ কি বলেছেন, এবং ৩১ নম্বর সূরা লোকমানের ৬ নম্বর আর ৭ নম্বর আয়াত দুটিতে কি বলা হয়েছে, আসুন একটু জেনে নিই। যারা আপনারা হাদিস মানেন, তো আপনাদের দশা সেই নেশাখোরদের মতো যারা নেশাকর বস্তুর উপরে লেখা রয়েছে যে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো হাদিস, এই কোরআনের বিরুদ্ধে যত হাদিস রয়েছে সেগুলি ইমানের জন্য ক্ষতিকর, এরপরেও মেনে চলেছেন। আল্লাহ বলছেন, তাই তো আমি সেসব জিনিসের শপথ করে যাচ্ছি না যা কিছু তোমরা দেখতে পাচ্ছ, আর যেসব জিনিস তোমরা দেখতে পাচ্ছ না সেসব জিনিসেরও। নিশ্চয় ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এই কোরআন একজন সম্মানিত বার্তাবাহক রাসূলের মুখের বাণী, এ যে কোনো কবির রচনার সাথে না, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে না, কিন্তু তোমরা যে খুব কম উপদেশ গ্রহণ করো। এই যে সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো ধরনের হাদিস বানিয়ে বলে, কথা বানিয়ে বলে, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলব, তারপরে তার গলার রগ কেটে দেব, তারপরে আর তোমাদের মধ্য থেকে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে।
এই কোরআন কওলে রাসূল, এই যে মুত্তাকিনদের জন্য উপদেশপূর্ণ গ্রন্থ। আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক এই কোরআনকে মিথ্যা জানবে। তাছাড়া আয়াত গোপনকারী কাফেরদের উপরে যে নিদারুণ শোকের উৎসব, আর নিশ্চয় এই যে সুনিশ্চিতভাবে মহাসত্য, তাই তো তুমি নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো। 31 নম্বর সূরা লোকমানের 6, 7 আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানবরচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছু শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। তো এতগুলি আয়াতের পরেও আজ আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর লোক একজন আরেকজনের গর্দান মেরে দেওয়ার তালে রয়েছে। শিয়ারা সুন্নিদের, সুন্নিরা সালাফিদের, সালাফিরা শিয়াদের, শিয়া সুন্নি সালাফি, এরা একে অপরের গর্দান মারছে, আর এরা সবাই হাদিস মানে। তো হাদিস ইমানের জন্য বিষ। এখন চিন্তা করে দেখুন, যারা সিগারেট পান করছে জেনে শুনে তারা নিজেদের ব্যক্তিত্বকে কোথায় ঢেলে দিচ্ছে, কোথায় ঠেলে দিচ্ছে। যারা ফরমালিন যুক্ত খাবার কিনে ঘরে এনে খাচ্ছে, এরা নিজেদের ব্যক্তিত্বকে ক্যান্সারের দিকে নিয়ে যাচ্ছে। তো ইমানের জন্য ক্যান্সার হচ্ছে হাদিস, ইমানের জন্য ক্যান্সার হলো ফিকা, ইমানের জন্য ক্যান্সার হলো উসুল, ইমানের জন্য ক্যান্সার হচ্ছে যত ফলসফা রয়েছে, শানে নজুল রয়েছে, তাফসির রয়েছে, যত সিরাত রয়েছে, এগুলি সব ইমানের জন্য ক্যান্সার। তাই আমি আমার মুমিন মুসলিম ভাই বোনদেরকে সতর্ক করে দিতে চাই এই আয়াতগুলির মাধ্যম দিয়ে। আশা করি তারা সতর্কতা অবলম্বন করে জীবন কাটাবেন। আর মনে রাখবেন, আমি কোনোদিন আপনাদের কাউকে কখনো বলি না আপনারা আমার সাথে আসুন, কারণ আমি আল্লাহ তাআলার পার্টির লোক। তাই সরাসরি আপনারা আল্লাহ তাআলার পার্টির সাথে সম্পর্ক হতে পারেন, আর সেটি হচ্ছে হিজবুল্লাহ। 58 নম্বর সূরা আল মুজাদালার 22 নম্বর আয়াত সুন্দরভাবে পড়ে নেবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাকে এবং আমাকে কোন পার্টির সাথে মিশে চলাফেরা করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।